প্রচন্ড গরমে শিশু এবং মায়েদের সতর্ক থাকার পরামর্শ বিশিষ্ট শিশু বিশেষজ্ঞ চিকিৎসক অভিজিৎ দত্তের। বেশ কিছুদিন ধরে সারা দেশ সহ ছোট্ট পার্বত্য রাজ্য ত্রিপুরায় গরমে নাজেহাল হয়ে পড়েছে সাধারণ মানুষ। গত বেশ কিছুদিন ধরে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে ত্রিপুরার ওপর দিয়ে। এই পরিস্থিতিতে ছোট ছোট শিশুদের এই গরমের হাত থেকে কিভাবে রক্ষা করা যায়, এ ব্যাপারে গোমতী ত্রিপুরা জেলার শিশু বিশেষজ্ঞ ডাক্তার অভিজিৎ দত্ত জানালেন, এই অতিরিক্ত গরম বা তাপপ্রবাহ আগামী আরও বেশ কয়েকদিন চলবে। এই তাপপ্রবাহের ফলে শিশু এবং বয়স্করা বেশি অসুস্থ হয়ে পড়ছে। এই ছোট ছোট শিশুদের বাড়িতে থাকার পরামর্শ দিয়েছেন তিনি। 1 বছরের শিশুদের বাড়ির বাইরে বের না হতে বলা হয়েছে। বাড়িতে ঠান্ডা জায়গায় শিশুদের রাখার জন্য এবং মায়েদের বুকের দুধ খাওয়ানোর জন্য বলছেন শিশু বিশেষজ্ঞ ডাক্তার অভিজিৎ দত্ত। 6 মাসের শিশুদের প্রচুর পরিমাণে পানীয় জল খাওয়ানোর জন্য পরামর্শ দিয়েছেন তিনি। আর যে সমস্ত শিশুরা বিদ্যালয়ে যায়, তাদের ক্লাসরুমের ভেতরে থাকতে বলা হয়েছে। কিছুতেই ক্লাসরুমের বাইরে যাতে তারা বের না হয়, সেদিকে বিদ্যালয় কর্তৃপক্ষকে নজর রাখতে বলা হয়েছে। এ সময় অতিরিক্ত গরমে শিশু থেকে শুরু করে সমস্ত মানুষেরই নানা ধরনের শারীরিক সমস্যা দেখা দেয়, যেমন হাত পায়ে ব্যথা, পেট খারাপ, জ্বর আসা, শরীরের নানা স্থানে চর্মরোগের সমস্যাও তৈরি হতে পারে। তবে ভয়ের কোনো কারণ নেই বলে জানালেন চিকিৎসক। তিনি আরও বললেন, এই গরমে হালকা পোশাক পরা উচিত। পাশাপাশি খাবারের ক্ষেত্রেও তৈলাক্ত জাতীয় কিছু খাবার না খাওয়ার পরামর্শ। বাজার থেকে cold drinks, ice cream সহ বাজারের তৈলাক্ত খাবার না খাওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। যদি শিশু থেকে শুরু করে বড়রা শারীরিক কোনো সমস্যায় পড়েন, সঙ্গে সঙ্গে নিকটবর্তী হাসপাতালে গিয়ে চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য অনুরোধ করেছেন শিশু বিশেষজ্ঞ চিকিৎসক অভিজিৎ দত্ত।
নমস্কার, আমি ডক্টর অভিজিৎ দত্ত, শিশুরোগ বিশেষজ্ঞ, গোমতী district hospital. Actually এখন যে অতিরিক্ত গরম বা তাপপ্রবাহ, এটার জন্য আমাদের কিছুটা কি কি করণীয় ছোট ছোট শিশুদের এবং মাদের, এই জন্য এক দুইটা কথা আমি বলবো। আমরা এক্ষুনি দেখছি যে সমস্ত সোশ্যাল মিডিয়া বা আবহাওয়া দপ্তর থেকেও অ্যালার্ট জারি করা হয়েছে যে কিছুদিন এই অতিরিক্ত গরম বা তাপপ্রবাহ চলবে। এই তাপপ্রবাহ বিশেষ করে extreme of age, ছোট ছোট শিশু এবং বয়স্ক লোকদের বেশি ক্ষতি করে থাকে। তো আমার প্রথমেই বলবো আমি, বিশেষ করে যারা বেশি ছোট শিশু, ওরা বাড়িতেই থাকে, 1 বছরের নিচে ইনফ্যান্ট, ওদের তো আর বাইরে বেরোনোর বেশি দরকার লাগে না। স্টিল বাড়িতে একটু ঠান্ডা জায়গায় রাখবেন, বারবার বুকের দুধ খাওয়াতে হবে, 6 মাসের উপরে হলে বারবার প্রচুর পরিমাণে জল খাওয়াতে হবে। আর তার উপরের শিশু যেমন 3 থেকে 4 বছর পর্যন্ত প্রি স্কুল, ওদেরকে একদমই বাড়ির বাইরে বেরোতে দেওয়া যাবে না। এই রোদের মধ্যে বেরোলেই নানা রকমের প্রবলেম শুরু হয়, যেটা আমি একটু পরে বলছি। আর যে সমস্ত শিশুরা স্কুলে যায়, ওদেরকেও বিশেষ করে শিক্ষকদেরও একটা ভূমিকা নিতে হবে যে ওরা যাতে ক্লাসরুমের মধ্যেই থাকে এবং কিছুতেই মাঠে বা আউটডোর অ্যাক্টিভিটি একদমই না করে বা ওদের যে লেজার পিরিয়ড ভেতরেই থাকবে এবং নিয়ম করে কিছুক্ষণ পর পরে জল খেতে হবে। আর বিশেষ করে এই গরম থেকে যেই অসুবিধাগুলো হচ্ছে, এগুলো হচ্ছে ছোট শিশুদের বা একটু বড় শিশুদেরও হয়, গায়ের মধ্যে কিছু হিট র্যাশ হয়, তারপরে দেখা যায় যে হিট ক্র্যাম্পস, এটার জন্য হাতে পায়ে অসহ্য ব্যথা হয়। ওই জন্য এই রৌদ্রের মধ্যে বাইরে কোনো রকমের ফিজিক্যাল অ্যাক্টিভিটি করা দরকার নেই বাচ্চাদের। মাদেরকে ওই দিকটা লক্ষ্য রাখতে হবে। তারপরে যদি আরেকটু বেশি গরম এক্সপোজার হয়, দেখা যায় যে হিট এক্সহশন, অনেক সময় এক্সট্রিম কেসে হিট স্ট্রোক পর্যন্ত হতে পারে। তো এখানে লক্ষণগুলো কি কি দেখা যায়? প্রথমে দেখা যায় যে একটু ঝিমঝিম ভাব, মাথা ঘোরানো, বমি বমি ভাব, তারপরে সোয়েটিং হয়, এরপর আস্তে আস্তে করে আনকনশিয়াস পর্যন্ত হয়ে যেতে পারে। তো ওই জন্য আমাদের মাদেরকে আমি বলছি বিশেষ করে বাচ্চাদেরকে তরল পানীয় বেশি করে খাওয়াবেন। আর বাড়িতে বানানো বেলপানা, দইয়ের ঘোল, লেবুর শরবত, তারপরে আমরা নারিকেলের জল বা আম পানা এগুলো খাওয়া যেতে পারে। কিন্তু অতিরিক্ত বাইরের ঠান্ডা, কোল্ড ড্রিঙ্কস, অতিরিক্ত মিষ্টি দেওয়া, এগুলো একদমই খাওয়া চলবে না। আর ফলের মধ্যে যে সমস্ত ফলের মধ্যে জলীয় ভাগটা বেশি আছে, তরমুজ, শসা, এগুলো খাওয়াতে হবে। আর ঢিলে ঢালা কাপড় পরতে হবে, হ্যাঁ, হালকা পাতলা সুতির কাপড় পরাতে হবে এবং নিয়মিত পরিষ্কার রাখতে হবে, স্নান করাতে হবে যাতে করে স্কিনে ইনফেকশন না হয়। আর এক্ষুনি আমরা যে সমস্যাগুলো দেখতে পাচ্ছি যে ডিহাইড্রেশন থেকে ডিহাইড্রেশনের ফিভারেরও অনেক বাচ্চা আসছে, পেটের নানা রকমের প্রদাহ আসছে, পাতলা পায়খানা, বমি, এই সমস্ত কমপ্লেন নিয়ে বাচ্চারা আসছে। তো বাচ্চাদেরকে হালকা পাতলা খাবার খাওয়াতে হবে। আর বাইরের খোলা খাবার বা কাটা ফল এগুলো খাওয়ানো যাবে না। আর আমি তো বললামই, cold drinks, ice cream বা এই ধরনের খাবার খাওয়া যাবে না। আর ঘরের মধ্যে রাখতে হবে বাচ্চাদেরকে, বাইরের অ্যাক্টিভিটি কম করতে হবে। আপনারা সবাই সুস্থ থাকুন। এই তাপপ্রবাহ কিছুদিন হয়তো চলে যাবে, আমরা সবাই সুস্থ থাকবো, ত্রিপুরা সুস্থ থাকবে, এটাই আশা করি। নমস্কার।